হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে শিমল সমুদ্র থেকে আরো দূর অন্ধকারে অনেক ঘুরেছি আমি বেম্বিশার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সপেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবন্তীর কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দেখেছি তার অন্ধকারে কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে চাওয়া নাটোরের সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে জেলমেল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সে